হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা চলে গেছি চরে ইফতার করতে। আজকে লাস্ট রমজান, তাই আমরা বন্ধুরা সবাই মিলে চরে গেলাম ইফতার পার্টি করতে। তো এখানে আমরা সবাই জুয়েল মামাদের বাড়িতে আসছি, তাদের বাড়ি থেকেই সব কিছু ম্যানেজ করছি। ম্যানেজ করে আমরা সবাই চলে গেছি চরে, নদী পার হয়ে চরে চলে গেছি ইফতার করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই অজু করে নিতেছি নদীর পানিতে। অবশ্য নদীতে পানি নেই, পানি শুকিয়ে গেছে, ব্রহ্মপুত্র নদ। তো আমরা সবাই অজু করে নিতেছি, যেহেতু আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। ভিডিওটি আমরা ছাড়তে পারিনি, কারণ আমাদের এডিট করা বাকি ছিল। যেহেতু ঈদ চলে গেল, এর মাঝে ঘোরাঘুরি ছিল, আমরা সবাই ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি, হয়তো বা আপনারাও ব্যস্ততার মধ্যে সময় পার করতেছেন, এই জন্য আমাদের ভিডিওটা ছাড়া হয় নাই। তবে আজকে একটু ফ্রি হইলাম, এই জন্য ভয়েস লাগিয়ে আবার ভিডিওটা এডিট করে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যেহেতু আমাদের ইফতারটা হঠাৎ করে আয়োজন করা হয়েছে, সেজন্য আমরা বেশি কিছু আয়োজন করতে পারিনি। নর্মালি ইফতারে যা থাকে আমরা তাই কিনে নিয়ে আসছি। সময় থাকলে হয়তোবা আমাদের ইফতারটা জাঁকজমকপূর্ণ হইতো। তারপরেও আমাদের ইফতারটা অনেক ভালো হয়েছিল, যেহেতু আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে ছিলাম একসাথে। তো এখানে সবাই মিলে ইফতার রেডি করতেছে, ইফতারে বেশি আর সময় নেই। এবার কিন্তু রমজান মাসটা দেখতে দেখতে চলে গেল, কিভাবে 30টি রোজা সম্পন্ন হয়ে গেল টেরই পেলাম না। আর দিনগুলো ছিল অনেক সুন্দর, ঠান্ডা, কিন্তু রমজান মাস এত তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কারণে আসলে এটা দুঃখজনক। রমজান মাসে অন্যরকম একটা পরিবেশ থাকে, বিশেষ করে ইফতারের সময়, ইফতারে যখন বসি সবাই মিলে, এই 12 মাসের মধ্যে এই রমজান মাসটাই অন্যরকম আলাদা। এই ইফতারের মতো আনন্দ আর কোনো মাসে পাওয়া যায় না। তো আজকে এই জায়গায় আসার সময় আমাদের সাথে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল। যেহেতু আমরা সবাই বাইকে করে আসছিলাম, তো সাইডে ছিল ধান ক্ষেত, আমাদের চাচা ছিল ড্রাইভিংয়ে, হ্যাঁ আমি নিজেই ছিলাম বাইকের পিছনে। সুপারম্যানের মতো উড়ে চলে গেলাম ধান ক্ষেতের মাঝখানে। তো আল্লাহর রহমতে রোজা ছিলাম, এই জন্য মনে হয় আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাইছিল। আমাদের কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনকি বাইকেরও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো আল্লাহর রহমতে আমরা বেঁচে গিয়েছি। ইফতারের আর বেশি সময় নেই, এখন আমরা মুড়ি মাখিয়ে নিচ্ছি। ইফতারের জন্য সবাই রেডি, অজু করে সবাই বসে পড়ছি। ইফতার করা শেষে আমরা এখানেই নামাজ আদায় করব। নামাজ আদায় করে কিছুক্ষণ এখানে আড্ডা মারবো, এরপরে সবাই যার যার গন্তব্যস্থানে চলে যাব। তো অলরেডি আমাদের আজানে দিয়ে দিছে মাইকে, মসজিদে মাইকে, আমরা ইফতার শুরু করে দিয়েছি। খেজুর দিয়ে ইফতার শুরু করছি, আলহামদুলিল্লাহ। খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। তো সবাই মিলে এখন ইফতার করতেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা সবাই মিলে চলে আসছি, এসএসসি ব্যাচ 2020 ফ্রেন্ড সার্কেল। আমরা সবাই ইফতারের জন্য লাস্ট রমজান ডে বেছে নিয়েছি, কারণ সবাই অনেক দূর দূরান্তে থাকে, চাইলেও আর আগের মতো একসাথে থাকা হয় না। সকাল থেকে সন্ধ্যা একসাথে থাকা, একসাথে দুঃখ সুখ ভাগাভাগি করে নেওয়া, একসাথে আড্ডা দেওয়া, কোনোটাই এখন আর আগের মতো হয় না। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ইফতার সম্পন্ন করলাম। ইফতার শেষে সবাই মিলে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পর সবাই একসাথে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম।
এইভাবে হয়তো বা আর কোনোদিন আড্ডা দেওয়া হবে না, সবাই মিলে একসাথে হওয়া হবে না, সবাই যার যার গন্তব্যে চলে যাবে ঈদের পরে। তো আমরা এই দিনটা অনেক মিস করব। আমাদের হয়তোবা ফিরে পেতে পারি আবারও এক বছর পরে, কিন্তু অনেকেই থাকবে না এর মাঝেই। চরের মাঝখানে পরিবেশটা ছিল অনেকটাই নির্জন, ভয়ও লাগছিল, কিন্তু বন্ধুরা সবাই মিলে একসাথে আছি, ভয়ের কোনো কারণ নাই। সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বলিয়ে নিচ থেকে উপর দিকে দিয়ে দিছি, অনেকটাই ভালো লাগতেছে দেখতে। সবাই মিলে অনেক গল্প করতেছি। তো এভাবেই শেষ হয়ে গেল আমাদের রমজানের লাস্ট রমজান, লাস্ট রোজা, লাস্ট ইফতার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো আর লাইক করবেন, আর সাথে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।